আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি পড়ার রুটিনে বিজ্ঞান সাবজেক্টটা রেখেছি এবং আজকের পড়াটা গত দিনের পড়ার চেয়ে একটু আলাদা, কারণ আমরা শুধু টপিকস ভিত্তিক পড়লে কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল নাও হতে পারে। যেহেতু আমরা bcs এর জন্য প্রস্তুতি নিচ্ছি, তাই bcs এ বিগত সালে বিজ্ঞান সাবজেক্ট থেকে কি কি প্রশ্ন এসেছে এগুলোও জানা এবং পড়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আছে বিগত সালের প্রশ্নগুলো থেকে হুবহু প্রশ্ন কমন আসে, তাই আজকে পড়ার রুটিনে bcs এর সব প্রশ্ন রেখেছি। আপনারা bcs এর বিজ্ঞানের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন পড়বেন, পাশাপাশি ইংরেজির জন্য প্রোনাউন এবং অ্যাডজেক্টিভটা রিভাইজ করবেন, আর গণিতের ধারা অধ্যায়টা রেখেছে। ধারাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো কোনো bcs এ প্রশ্ন আসে আর কোনো কোনো bcs এ আসে না, তাই কোন bcs এ আসবে বা কোন bcs এ আসবে না এটা বলা খুবই কঠিন। যদি এমন হতো যে bcs এ প্রশ্ন আসেই না তাহলে আমরা স্কিপ করতে পারতাম, যেহেতু মাঝে মাঝে প্রশ্ন আসে এবং ইদানিং দেখা যাচ্ছে বেশ কয়েক bcs এ প্রায় ভালোই প্রশ্ন আসছে, তাই এবারও কিন্তু আসার সম্ভাবনাটা অনেক বেশি। তো এই ছিল আজকে আমার পড়ার রুটিন। আপনারা যদি চান আমার সাথে আমার পড়ার এই রুটিনে পড়ে ভালো একটি প্রস্তুতি সম্পূর্ণ করবেন তাহলে পড়তে পারেন। আশা করি উপকৃত হবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।